আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপিতে। একটা কলম, এক টুকরো সাদা কাগজ আর মন ভরা ধৈর্য, এই তিনটি জিনিস মিলে তৈরি হয় এমন কিছু যা শুধু লেখা নয়, এটা অনুভূতি, এটা গল্প। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ যেন বলে যায় কেউ সময় নিয়ে, যত্ন নিয়ে এগুলো গড়েছে। আমরা প্রতিদিন লিখি, খাতায় নোট করি, কেনাকাটার তালিকা তৈরি করি, নাম ঠিকানা ইত্যাদি লিখি। কিন্তু খুব কম সময়ই আমরা ভাবি এই লেখাটা কেমন দেখাচ্ছে। তোমার হাতের লেখা আসলে তোমার মনের অবস্থা, ধৈর্য আর যত্নের প্রতিচ্ছবি। অগোছালো লেখা বলে দেয় তাড়াহুড়া হয়েছে, মনোযোগ ছিল না ইত্যাদি। অন্যদিকে সুন্দর লেখা বলে আমি থেমে গেছি, সময় নিয়েছি, ভালোবাসা দিয়ে গড়েছি। একটা সুন্দর লেখা হলো ঠিক তেমনই যেমন একটি ফুল ফুটে ওঠা, ধীরে ধীরে কিন্তু নিখুঁতভাবে। কলমের ডগা যখন কাগজে স্পর্শ করে তখন একটি সুর সৃষ্টি হয়। এটা পিয়ানোর সুরের মতো জোরালো নয়, আবার বৃষ্টির মতো ছন্দময়ও নয়। এটা একেবারেই ভিন্ন সুর। এটা হলো মনোযোগের সুর, ধৈর্যের সুর। প্রতিটি বাঁক, প্রতিটি সরল রেখা, প্রতিটি ফাঁকা জায়গা যেন লেখার ভেতরে শ্বাস নেওয়ার মুহূর্ত। যখন তুমি সুন্দরভাবে লেখো তখন আসলে তুমি নিজের মনকে শান্ত করছো আর সময়কে একটু ধীর করে দিচ্ছ। আজকের প্রযুক্তির যুগে হয়তো অনেকেই বলবে হাতের লেখা তো এখন প্রয়োজনই নেই, কিন্তু যারা জানে তারা বোঝে। হাতের লেখা এমন এক শিল্প যা হারিয়ে গেলে এক টুকরো উষ্ণতা চিরদিনের মতো হারিয়ে যাবে। তুমি হয়তো এখন প্র্যাকটিস করছো, কিন্তু একদিন এই লেখা হয়ে উঠবে তোমার অতীতের সেরা স্মৃতিগুলোর একটি। বছর কয়েক পরে তুমি যখন এই পৃষ্ঠায় ফিরে তাকাবে তখন দেখবে প্রতিটি অক্ষরের ভেতরে আছে তোমার সময়, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা। হাতের লেখা এমন এক চিহ্ন যা প্রযুক্তি মুছে ফেলতে পারবে না, কারণ কোনো কম্পিউটার তোমার লেখার বাঁক, তোমার কলমের ছাপ, তোমার হাতের কাঁপুনি এসব অনুকরণ করতে পারবে না। প্রতিটি সুন্দর লেখা এক একটি স্বাক্ষর, যা বলে যায় তুমি কেমন মানুষ, তোমার ধৈর্য কতটা আর তোমার যত্ন কত গভীর। হাতের লেখা শুধু চোখে ভালো লাগে না, এটা মনে প্রশান্তি আনে। আপনি যদি আপনার প্রিয় মানুষটির কাছে সুন্দরভাবে একটা লেখা দেন, তাহলে তখন সেই প্রিয় মানুষটি অবশ্যই বুঝে নেবে যে আপনি কতটা গভীরভাবে পরিশ্রম করে ধীরে ধীরে লেখাটা অনুশীলন করেছেন।
তাই সময় করে কলম ধরুন, কাগজে মন উজাড় করে দিন। হয়তো একদিন কারো হাতে আপনার লেখা পৌঁছে যাবে, আর সে বুঝে যাবে এখানে শুধু শব্দ নেই, আছে এক মানুষের মন, যত্ন আর ভালোবাসা। হাতের লেখা এটা শুধু লেখা নয়, এটা আপনার আত্মার সবচেয়ে সুন্দর প্রতিচ্ছবি। আর তাই আমরা নিয়ে এলাম মিশন হাতের লেখা ফ্রি কোর্স, যে কোর্সের মাধ্যমে আপনি আপনার হাতের লেখাকে উচ্চ শিখরে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। আপনার হাতের লেখায় মুগ্ধ হবে শিক্ষক, মুগ্ধ হবে আপনার সহপাঠী, মুগ্ধ হবে আপনার শুভাকাঙ্ক্ষীরা। আর তাই আমাদের এই কোর্সটিতে সম্পূর্ণ গাইডলাইন বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হয়েছে। কোর্সটি একদম ফ্রি। কোর্সটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকছে, চাইলে দেখে এসে আজই আপনার হাতের লেখা সুন্দর করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।